সে আজ থেকে বহু যুগ আগের কথা। আজকের কলকাতা তখন জঙ্গলে ঘেরা এক গ্রামীণ এলাকা। সেই সময় গঙ্গা নদীর তীরে বেনারস থেকে এক অজানা নামের সন্ন্যাসী আসে বাবা ভোলেনাথের তপস্যা করার জন্য। তিনি গঙ্গার সামনে একটি যজ্ঞের আয়োজন করে যজ্ঞ করেন। সেই যজ্ঞের উপকরণ ছিল সামনের পুরনো শ্মশান ঘাটের ছাই। তিনি যজ্ঞ করতে করতে দেখেন সেখানে হঠাৎ করে কোথা থেকে এক অঘোরী সাধু এসে হাজির হয়েছেন এবং তিনি বলেন, তুমি সোজা গঙ্গায় নেমে যাও, তুমি একটি আশ্চর্য জিনিস হাতে পাবে। অঘোরী সাধুর আদেশে সে গঙ্গার দিকে এগোলে তিনি দেখতে পান গঙ্গায় একটি শিবলিঙ্গ উঠে আসছে। তখন তিনি সেই শিবলিঙ্গটাকে তুলে সেই অঘোরী সাধুর কাছে গিয়ে জিজ্ঞেস করেন, আপনি কে বাবা? তখন সেই অঘোরী সাধু রূপ বদলে হয়ে যায় বাবা মহাকাল। তিনি বলে, আমি ভূতনাথ, আর আজ থেকে এখানে প্রতিষ্ঠিত হবে আমার নতুন ভূতনাথ মন্দির। যে যা আমার থেকে চাইবে সে তাই পাবে এবং এইখানে মরার ছাইয়েই পুজো হবে। বহু বছর কেটে গেছে, এখনো পর্যন্ত সেই মরার ছাইয়েই পুজো হয় বাবা ভূতনাথের। বলা হয় বাবা ভূতনাথের দর্শন করলে সমস্ত বিপদ কেটে যায়। জয় বাবা ভূতনাথ, সবার রক্ষা করো বাবা।